আসসালামু আলাইকুম। আজকেও আমরা আরও একটা রুপটপ রেস্টুরেন্টে চলে এসেছি, উত্তরা সাত নম্বর সেক্টর সাঙ্গাম রেস্টুরেন্টে। খুবই ভালো লাগে এই রেস্টুরেন্ট থেকে, অনেক ভালো সুন্দর একটা ভিউ দেখা যায়। সো সাড়ে পনেরো তলা এই রুপটপ রেস্টুরেন্টটা। আজকে আমাদের সাথে যথারীতি হাজির হয়েছে সেই দুবাইয়ের বুর্জ খলিফার আমাদের সৈকত আর আমাদের ক্যালিফোর্নিয়ার সেই তাইসিন আর গ্লোবালের সেই তরিক। আর আমি বাংলাদেশের নিরীহ ব্যক্তি তো আছি। এই যে আমাদের গ্লোবালের তরিক আর আমাদের ক্যালিফোর্নিয়ার তাইসিন, এই পাশটা আমাদের আছে বুর্জ খলিফার এই যে সৈকত, দুবাই থেকে আগত। সো খুবই ভালো লাগে। প্রথমে আমরা মাকা এই যে কফিটা অর্ডার করেছি, খুবই ভালো লাগে কোল্ড কফিটা। গরম থেকে গিয়ে রুপটপ পনেরো তলার উপরে বসে এই কফিটা এনজয় করতে খুবই ভালো লাগে। সূর্য অস্ত যাওয়া থেকে শুরু করে উঠা খুবই ভালো লাগে এখান থেকে দেখা। তারপরে আমরা কোরালের ফ্রাই থেকে শুরু করে ওদের তান্দুরি চিকেন, সাথে ওদের যে আপনার আপনার যে পরোটাটা আছে খুবই ভালো লাগে। আর সাথে আমরা তা ওদের সাথে একটা গার্লিক নানও আছে, সেটাও আমরা দিয়েছি, ঠিক আছে। সো খুবই ভালো লেগেছে এই সময়টা এনজয় করা। সো একটুখানি সময় পেলেই আমি রুপটপের খোঁজে, রুপটপ রেস্টুরেন্টের খোঁজে চলে যাই। পনেরোতলা বা অনেক উঁচু থেকে ঢাকা শহরটা দেখতে খুবই ভালো লাগে। রাতের ঢাকা অনেক বেশি এনজয় করা যায় যদি কিনা অনেক উঁচু থেকে দেখা যায়। সো ওদের খাবারের আইটেম থেকে শুরু করে ওদের খাবারের টেস্ট আমাদের কাছে খুবই ভালো লেগেছে। সো যদিও দামটা একটু এক্সপেন্সিভ, সো তারপরও খাবারের আইটেম বা খাবারের সকল কিছু মিলে, ওয়েদারের এবং পরিবেশ সকল কিছু মিলে আমার কাছে মনে হয়েছে আউট অফ দশে আমি ওকে নয় দিতেই পারি। সো আপনারা সময় পেলে এই সাঙ্গাম নয় এই রেস্টুরেন্টে ঘুরে আসতে পারেন। উত্তরাতে খুবই ভালো লাগবে, সময়টা এনজয় করতে পারবেন। সো আমি কোনো এত ব্লগার ট্লগার না, মাঝে মধ্যে যাই আপনাদের সাথে শেয়ার করি। চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো।